আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত সকল উপস্থিতি, আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা একটি সিলিং মেশিন। এটা যে কোনো কিছুই প্যাকেজিং আপনারা করতে পারবেন। এটা মূলত আইস ললিপপ করার জন্য, বাজারে যে আইস ললিপপ আছে আইস ললিপপ করতে পারবেন, পানির প্যাকেট করতে পারবেন ফয়েল পেপারে অথবা যে কোনো পিপিতে, আপনারা ফুড গ্রেড পেপারে হাফ লিটার 1 লিটার পানিও করতে পারবেন। এটি মূলত যে কোনো কিছু প্যাকেট করার জন্য মেশিনটি খুব চমৎকার। একেবারেই স্বল্প পুঁজিতে স্বল্প টাকায় আপনারা এটি করতে পারবেন। খুব চমৎকার একটি সিলিং মেশিন। এটি প্যাডেল চালিত। এই যে আপনারা ই দিয়া চাপ দিলেই এখানে প্যাকেট হয়ে যাবে। ছেড়ে দাও, হ্যাঁ, এই যে এটা প্যাকেট হয়ে গেছে। হ্যাঁ, এই যে সিলিং হয়ে গেছে একদম। এটা আমরা এই যে পানি প্যাকেট করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা আপনারা যে কোনো পিওর ড্রিঙ্কিং ওয়াটার করার জন্য, যে কোনো কিছু করার জন্য আপনি করতে পারবেন। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার একটি মেশিন। এটি বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন। এটি এখন ডেলিভারি যাবে মূলত হাফ লিটার 1 লিটার পানির প্যাকেট করার জন্য। পিওর ড্রিঙ্কিং ওয়াটার প্যাকেট হবে এটাতে, বন্যা দুর্গত এলাকায় পাঠানোর জন্য বিশুদ্ধ পানি প্যাকেট করে পাঠাবে। এটি একটি সংস্থা আমাদেরকে অর্ডার করেছেন, তারা এখন নিয়ে যাবেন। তা আমরা ডেলিভারির আগ মুহূর্তে এটাকে প্যাকেট করে টেস্ট করা হয়েছে, টেস্ট করে এটাকে ফাইনাল করে রেখেছি। এখনই ডেলিভারি চলে যাবে আলহামদুলিল্লাহ। আপনারা যাদের এই মেশিনটি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা যেই কোনো লিকুইড আইটেম, বিশুদ্ধ পানি, অসংখ্য আইটেম আপনারা প্যাকেটজাত করতে পারবেন। ছোট বড় যেই কোনো মেজারমেন্টে আপনারা এটা করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া যদি আপনারা এটা আমরা এই সিস্টেমে করেছি, কিন্তু আরেকটা মেশিন আছে সেম মেশিন, সেটা যদি আপনারা পাউডার আইটেম, ডিটারজেন্ট অথবা দানাদার কোনো কিছু, চাল ডাল, শত আইটেম আপনারা করতে পারবেন। এই দুইটা ক্যাটাগরির মেশিন দিয়ে যত আইটেমের প্যাকেট আছে আপনারা করতে পারবেন। এটা লিকুইড আইটেমের জন্য মূলত, আর আরেকটা আছে পাউডার, দানাদার এই জাতীয় শুকনো জিনিসের জন্য।
তো যারা এই মেশিনটি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মুহূর্তে মূলত এই মুহূর্তে এই মেশিনগুলো বেশি প্রয়োজন বিশুদ্ধ পানি প্যাকেটজাত করার জন্য। তা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ অনেকেরই এই মেশিনটি প্রয়োজন, কিন্তু কোথায় কিভাবে পাবে অনেকেই জানে না এই মুহূর্তে। তা আমরা মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে, সৃষ্টির কল্যাণে বেশি বেশি কাজ করবো ইনশাল্লাহ। একটি কথা মনে রাখবেন, যত বেশি আমরা সৃষ্টির কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করব, তত উভয়েরই কল্যাণ হবে ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের অসংখ্য মেশিনারিজ রয়েছে, যেমন এই মেশিনটি হলো, এটি কক্সবাজার যাবে ডেলিভারি এই মেশিনটি। এটি দিয়ে আপনারা বাদামের মধ্যে ওই যে এক জাতীয় মিক্স করবে আপনার আটা, ময়দা এই টাইপের মিক্স করে তারপরে এটাকে একটা বলের মতো রূপ দিয়ে এটা করা হয়। এটা এই জন্য করা। এটার একটা ভিডিও নেক্সট নিয়ে আসবো, পূর্ণাঙ্গ ভিডিও। এছাড়া আমাদের অটোমেটিক প্যাকেজিং মেশিনও রয়েছে। এগুলা চায়না মেশিন এবং চায়না ফিটিংস এর মেশিন, বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। যার যে মেশিনারিজ প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া ওয়াটার প্লান্ট মেশিন আছে, বিশুদ্ধ পানির water treatment plant, mineral water প্লান্টের মেশিন রয়েছে। এছাড়া অটোমেটিক আইস ললিপপ মেশিন তৈরির মেশিন রয়েছে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি বলফেন মেশিন। মূলত আমরা আসলে এই প্যাডেল চালিত হিট সিলিং মেশিনের ভিডিও করেছি, এটা ওগুলো আপনাদেরকে দেখানো হলো যে এখানে অসংখ্য ধরনের মেশিনারিজ হয়। তো এটি নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, যে কোনো বিজনেস আপনারা করতে পারবেন। এই মেশিনটি এবং র মেটেরিয়াল সব কিছু নিয়ে একেবারেই স্বল্প পুঁজি দিয়ে আপনারা নিজের বাসায় রেখে, বাসা বাড়িতে রেখে এই বিজনেসটি করতে পারবেন। একেবারেই স্বল্প পুঁজি নিয়ে শুরু করতে পারেন। তাই সেটি ভালো করে জানার জন্য প্রয়োজনে আপনারা আমাদেরকে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে কোনো সময় ফোন দিলে আপনারা বিস্তারিত জেনে শুনে বুঝে এসে ব্যবসা করতে পারেন। দৈনিক 3 থেকে 5 হাজার টাকা আয় করার সুযোগ পাবেন। আসলে এই স্বল্প পুঁজি দিয়েও দৈনিক একটি কথা মনে রাখবেন, দৈনিক 3 থেকে 5 হাজার টাকা ইনকামের সুযোগ রয়েছে ইনশাল্লাহ। তাহলে একেবারেই স্বল্প পুঁজি দিয়ে এই ব্যবসাটি করতে পারেন আপনারা।
তা আজকে এই পর্যন্তই। আলোচনার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আর আমরা মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করি। বন্যা দুর্গত এলাকায় আমরা যে যা সমর্থ অনুসারে সেখানে আমরা সহযোগিতা করি। যার যে অ্যাবিলিটি আছে, যার যতটুকু আছে, যে যতটুকু সম্ভব আপনারা বন্যা দুর্গতদের পাশে দাঁড়াবেন এবং বিশেষ করে আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়াবেন। আমরা সবাই মিলে ইনশাল্লাহ যদি সহযোগিতার হাত বাড়াই, ইতিমধ্যে অনেকেই সহযোগিতা করতেছেন আমরা দেখতেছি। আমরা সবাই সবাইকে যদি সহযোগিতা করি তাহলে জিনিসটা সহজ হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যার যা কিছু আছে তা নিয়ে আমরা সহযোগিতা করতে পারি, যার যতটুকু অ্যাবিলিটি আছে, কেউ শুকনো খাবার দিয়ে, কেউ অর্থ টাকা পয়সা দিয়ে, যে যেভাবে পারি আমরা বন্যা দুর্গতদেরকে সহযোগিতা করব। সবাইকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। আর বিশেষ করে যারা বিভিন্ন ফাউন্ডেশন বা সংস্থা বা বিভিন্ন সংস্থা, তারপরে আছে আরও অনেকে যারা সম্মিলিতভাবে এই মেশিনারিজের প্রয়োজন, এসব মেশিন ইনশাল্লাহ আমার কাছ থেকে মেশিনারিজগুলো নিতে পারবেন। আমরা একেবারেই স্বল্প পুঁজির মাধ্যমে এগুলো দিয়ে দিচ্ছি অল্প টাকার মধ্যে, যাতে আপনারা তাদেরকে বেশি বেশি সহযোগিতা করতে পারেন।